নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই বিরিয়ানি খেতে চেয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি বিরিয়ানি বানাতে চলে এসেছি। বাজার থেকে মাংসটা নিয়ে চলে এসেছে। এখন চালটা ভিজতে ভিজতে আমি মাংসটা বেছে নেব। মাংসগুলো ভালো করে বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাংসটা ধোয়া হয়ে গেছে, এখন দই মাখিয়ে নেব। দইটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার হাঁড়িটা চাপিয়ে দেবো। হাঁড়িতে জল দেওয়া আছে, জলটা একটু ফুটতে থাকবে। আমি বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য জলটা বসিয়ে দিয়েছি। ওইদিকে বোন পেঁয়াজগুলো কেটে নেবে বেরেস্তা করার জন্য।
পেঁয়াজটা আমি কেটে নেব।
এদিকে জলটা ফুটে গেছে, এখন একটা ন্যাকড়ার ওপরে লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল এসব বেঁধে নেব। এবার ফুটন্ত জলে এটা দিয়ে দেবো। এটা দিয়েছি কারণ যে বিরিয়ানির চালে স্বাদটা বাড়াবে। এই জলের মধ্যে খানিক দিয়ে দেবো সাদা তেল। আর এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, জলের মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানির চালটা 20 মিনিটের জন্য ভিজিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা এখন তুলে চালটা দিয়ে দেবো। চালটা দেওয়া হয়ে গেছে, এখন 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
দিদি রসুনগুলো পেঁয়াজগুলো ছাড়ানো হয়ে গেছে।
এগুলো দাও, ছুলে দিচ্ছি। ওইদিকে বুনিরা পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে। এই নে, এবার ছোল।
মুখটা কেটে দিয়েছিস?
হ্যাঁ,
তাহলে কি ছাড়াতে ভালো হবে।
10-15 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে চালটা একটু নেড়ে দেবো। চালটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে।
মা, আমি টিউশনি পড়ে চলে এসেছি, তুমি কি রান্না করছো?
আজকে আমাদের বিরিয়ানি রান্না হবে।
ইয়ে কি মজা! আজকে আমার বন্ধুদেরকে বলবো আমার মা বিরিয়ানি রান্না করছে।
তাই ঠিক আছে, তুমি এখানে বসো, আমি রান্না করছি, তুমি একটু বসে থাকো।
পিসি, তুই কি করছিস?
আমি এই যে বাবা পেঁয়াজ কাটছি, তুমি বসো, বসো তুমি এখানে।
পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব।
বিরিয়ানির ভাতটা এখন হয়ে গেছে, এবার ঢেলে জলটা ঝরিয়ে নেব। বিরিয়ানির ভাতটা নামানো হয়ে গেছে, এবার রেখে দেবো। কড়াইটা চাপিয়ে দেবো। এরপরে এই আলুটা সেদ্ধ দিয়ে দেবো। আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য খানিক লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
রসুনটা ছোলা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটা আর টমেটোটা কেটে নেব। টমেটোটা আর ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে।
ঢাকাটা তুলে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আলুগুলো নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার গরম হতে হতে এবার লবণ দিয়ে পেঁয়াজটা চটকে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব। বেরেস্তার জন্য পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পেঁয়াজটা নামানো হয়ে গেছে। সেদ্ধ করা আলুটা পেঁয়াজ ভাজা তেলে ভালো করে ভেজে নেব। তো ভাজা হতে হতে এবার আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আদা রসুন বাটাটা নামিয়ে নিয়েছি, এবার জিরেটা বেটে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নেব। আলুটা নামানো হয়ে গেছে। বুনি চলে এসছে, বুনিকে জিরেটা বাটতে দিয়ে দিয়েছি। আমি এইদিকে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা টমেটোটা দিয়ে দেবো। এর উপরে অল্প লবণ দিয়ে দেবো।
জিরেটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, এখন শুকনো লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে লঙ্কা বাটা, জিরে বাটা, এখানে আছে আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে দেবো। এরপরে লবণ দিয়ে দেবো, এরপরে হলুদ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দই মাখানো মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটাকে এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ভেজে রাখা আলুটা তরকারিতে দিয়ে দেবো।
মাংসটা হয়ে গেছে, এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে মাংসটা আর আলুটা তুলে নেব। মাংসটা আর আলুটা তুলে নিয়েছি। এখানে হালকা ফুটন্ত দুধের ভেতর দিয়ে দেব দুটো কেশর। এখানে আছে মিঠা আতর, একটু মিঠা আতর দিয়ে দেবো। এখানে আছে গোলাপ জল আর কেওড়ার জল, এটা দিয়ে 4-5 মিনিট রেখে দেবো। বিরিয়ানিতে দম দেওয়ার জন্য এই গামলাতে ভালো করে ঘি মাখিয়ে নেব। ঘিটা মাখানো হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো। মশলাটা ঢেলে দিয়েছি, মশলার গ্রেভিটা দিয়ে দিয়েছি। এরপরে রাইসটা সাজিয়ে নেব। রাইসটা সাজিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দেবো। এর উপরে মাংসটা আর আলুটা দিয়ে সাজিয়ে নেব। মাংস আর আলু দিয়ে সাজিয়ে নিয়েছি, এর উপরে আবার রাইস দিয়ে সাজিয়ে নেব।
রাইসটা সাজানো হয়ে গেছে। আবারও ভেজে রাখার বেরেস্তাগুলো ভালো করে দিয়ে দেবো। ভেজে রাখা বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে মাংস আর আলুটা দিয়ে সাজিয়ে নেব। মাংস আর আলুটা সাজানো হয়ে গেছে, এবার রাইসটা দিয়ে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বেরেস্তাগুলো ওপর দিয়ে সাজিয়ে দেবো। এরপরে সব কিছু মেশানো দুধটা দিয়ে দেবো। এরপরে ঘিটা দিয়ে দেবো। ঘি দেওয়া হয়ে গেছে। এবার দম দেওয়ার জন্য ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ভালো করে আটা দিয়ে মুখটা লাগিয়ে নেব। দম দেওয়ার জন্য ভালো করে আটা দিয়ে মুখটা লাগিয়ে নিয়েছি। এবার উনুনে চাপিয়ে দেবো। এবার আস্তে আস্তে টিপ টিপ করে জাল দেবো। 10-15 মিনিট হতে থাকবে। বিরিয়ানিটা 10-15 মিনিট দম দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আটাটা ছাড়িয়ে নেব। আটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। গাবলাটা ছোট আছে তো, তাই একটা বড় গাবলার ভেতর ঢেলে নেব। ঢেলে নিয়েছি। বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এবার থালাতে খাবারগুলো বেড়ে নিয়েছি। এবার একে একে সবাইকে খেতে দিয়ে দেবো। আমিও খেতে বসে পড়েছি।
কি গো, বিরিয়ানিটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। ঠান্ডা মৌসুমে বিরিয়ানিটা দোকানের থেকেও খুব ভালো হয়েছে, হালকা তেল মশলার মধ্যে।
ভাই, রান্না কেমন হয়েছে?
কেমন লাগছে কি?
ভালো হয়েছে, খুব ভালোই লাগছে।
দারুণ।
দারুণ হয়েছে।
ভাই, কেমন হয়েছে রান্না?
দারুণ।
দারুণ, ফাটাফাটি।
তাহলে এবারে বৌদির কাছ থেকে ডেলি চলে আসবি সকালবেলাতে, ঠিক আছে?
হুম।
সকাল হোক সন্ধে হোক, যখন ইচ্ছা করবে বৌদির কাছে চলে আসবি।
এই মাংসের পিস। খুবই ভালো।
হুম, দারুণ।